এখন আমড়ার সময়, বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার আমড়ার আচারের একটি রেসিপি। কোনো ধরনের ফুড কালার ছাড়াই খুব সহজেই রং ঠিক রেখে আচারটি তৈরি করে নিতে পারবেন। তৈরি করা যেমনই সহজ, খেতেও তেমনই মজাদার। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি আধা কেজির মতো আমড়া নিয়ে নিয়েছি। আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করতে চাইলে আমড়ার পরিমাণটি বাড়িয়ে নিতে পারেন। আমড়াগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। এখানে আমি একটু নরম ধরনের আমড়া নিয়ে নিয়েছি, এই জন্য আঠি সহ আমড়াগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আঠি ফেলে দিয়েও আমড়াটি কেটে নিতে পারেন। এখন একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপের একটু কম সরিষার তেল। সরিষার তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে নিলাম একটি শুকনা মরিচ এবং হাফ চামচ পাঁচফোড়ন। কিছুক্ষণ শুকনো মরিচ এবং পাঁচফোড়ন ভেজে নিয়ে দিয়ে নিলাম 2 চামচ রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুন কুচির পরিবর্তে রসুনের বাটাও ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা আমড়া স্লাইসগুলো দিয়ে নিচ্ছি। আমড়া স্লাইসগুলো দিয়ে রসুন এবং তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। এভাবে আচার তৈরি করার সময় আমরা যদি একটু ভেজে নেন তাহলে আমড়ার ভেতরের জল অনেকটাই শুকিয়ে যায় এবং সংরক্ষণ করাও যায় অনেক দিন ধরে। এখন দিয়ে নিই হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো এবং টেস্ট অনুসারে লবণ। লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে আমড়াগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে আমড়াগুলো সময় নিয়ে ভেজে নেবেন। এতে করে আমড়াগুলো আচার তৈরি করার পরে খেতে অনেক মজার লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে নিলাম 1 কাপের একটু কম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে এখানে আচারটি তৈরি করে নিতে পারবেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন আচারটি মিষ্টির পরিমাণ একটু বেশি রাখতে পারবেন। চিনি দিয়ে খুব ভালো করে আমড়ার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এক্সট্রা জল ব্যবহার করলে আমড়াগুলো সংরক্ষণ করার পরে নষ্ট হয়ে যাওয়ার বা ফাঙ্গাস পড়ে যাওয়ার ভয় থাকতে পারে। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে ঢাকনাতে ঢেকে রান্না করে নিই। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন এখানে চিনিগুলো ক্যারামেল হয়ে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই জলেই 50 থেকে 70% পর্যন্ত আমরা সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকেই আমড়াগুলো সিদ্ধ করে নেব। এইভাবে আমড়ার আচার বাড়িতে তৈরি করলে অন্যান্য আচারের কথা একদমই ভুলে যাবেন। খুব অল্প সময়ে অল্প উপকরণ এবং অল্প মশলা দিয়েই এই আচারটি চটজলদি তৈরি করে ফেলা যায়। ছোট থেকে বড় সবাই এই আমড়ার আচারটি অনেক পছন্দ করবে। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারবে। মাঝখানে দুইবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি।
ঢাকনা খোলার পরে দেখতেই পাচ্ছেন চিনি অনেকটাই ক্যারামেল হয়ে গেছে এবং কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখানে কোনো ধরনের ফুড কালার আমি ব্যবহার করি নাই। চিনি ক্যারামেল হওয়ার পরেই এত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা আচারের মশলা। আমার চ্যানেলে আরও অন্যান্য আচারের রেসিপি আছে, সেইগুলো চেক আউট করে নিতে পারেন এবং সেখানে আমি এই মশলাটির রেসিপি দেখতে পেয়ে যাবেন। মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আচারটি রান্না করে নিচ্ছি। আমড়াগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আচারটি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটাই জমাট বেঁধে যাবে। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। রেসিপির পুরো উপকরণ আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক করতে পারেন। আচারটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা আচারের কালার দেখেই বুঝতে পারছেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজাদার, মুখে দিতেই একদমই মিলিয়ে যায়। আম শেষে এই আমড়ার সময়ে আমড়া দিয়েও সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন এই রকম ধরনের একটি আচার। সারা বছর সংরক্ষণ করার জন্য অবশ্যই আচারের মধ্যে ভিনেগার ব্যবহার করবেন, এতে করে আচারটি বছর জুড়ে সংরক্ষণ করা যায় ফ্রিজের বাইরে রেখে। একটি আমরা স্লাইস আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং হাতের চাপ দিতেই একদম গলে যায়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।